একটা কুঁকড়ার গল্প। মূল কবিতা সুকান্ত ভট্টাচার্য, একটি মোরগের কাহিনী। মানভূম ভাষায় রূপান্তর করেছেন বিকাশ দাস। একটা কুঁকড়া আচকাই থাকবার জায়গা পাইয়া গেল বেদম বড় একটা প্রাসাদের একটা কোণে, ফুইটা দমড়া বাক্সর গাদালে আরো দু তিনটা কুঁকড়ার সঙ্গে। থাকবার জায়গা যদি বা পাইল, তবু জুতের খাবার নাই পায়। চিলের পাড়া চেঁচাই চেঁচাই বিদ্রুপ করল, গলা ফাইড়া কুড়কুত্তাল ধরাই দিল কুঁকড়াট বিহানের লে সাঁঝ বেলি তক। তবু তবুটুকু মায়া নাই হইল দালানটার। তারপর চলতে থাকলো ময়লা গাদায় আসা যাওয়া। কিন্তু সে কি কাণ্ড, সেটিনেও প্রত্যেক দিন পাইতে লাগলো ফেলাই দিয়া গাদা গাদা সকরি, ভাত, রুটি, বেদম জুতের কত কিসিমের খাবার। তারপর কদিন বাদেই ময়লা গাদায় আসতে লাগলো ভাগিদার। ধোর কুষ্টিয়া ছেঁড়া টেনি পড়া দু তিনটা লক, তাতেই রগা দুবলা কুঁকড়ার খাবার গেল বন্ধ হয়ে। খাবার খাবার, একটুকুন খাবার কোনোভাবে বতরাতে না পাইরে কুঁকড়াটো খাবারের লাগে দম তক চেষ্টা করল প্রাসাদের সীমাতে। প্রত্যেকবার খেদাইল বেদম ভাবে। ছোট কুঁকড়াটো ঘাড় উচকাই হুলকিতে লাগে আর স্বপন দেখে প্রাসাদের ভেতরে গাদা গাদা খাবার। তারপর সত্যি ও একদিন প্রাসাদে ঢুকতে পারল। একেবারে শটান চলে আইল, খদখদিয়া ধোব দামি টেনাই ঢাকা দিয়া খাবার টেবিলে। তবে খাবার খাইতে লয়, বাবুদের খাবার হয়ে। নমস্কার।